সদ্য সমাপ্ত হয়েছে বিহারের নির্বাচন। বিপুল পরিমাণে ভোট পেয়ে এবার বিজয়ী হয়েছেন নীতিশ কুমার এবং বিজেপির জোট বন্ধন। আর তারপরেই উচ্ছ্বসিত বিজেপি নেতৃত্ব। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রতিদিনই চলছে বিহারের বিজয় উৎসব। হাবড়া এবং অশোকনগরে একাধিক উৎসব এবং মিছিল হয়েছে। অশোকনগর রেল স্টেশন চত্বরে বিজেপি নেতা চিত্ত বিশ্বাস থেকে শুরু করে বাপি মিস্ত্রি, শ্যামলেন্দু দে লাড্ডু খাইয়েছেন যাত্রীদের। পিছিয়ে নেই হাবড়াও। দীপঙ্কর চক্রবর্তী, রথিন সেন, দেবজ্যোতি দামের নেতৃত্বে হয়েছে বিজয় মিছিল, বিজয় উৎসব। গেরুয়া রঙে রেঙে উঠেছিল হাবড়া অশোকনগর। তারপরেই আমরা মুখোমুখি হয়েছিলাম রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হাবড়ার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, হাবড়ার টাউন সভাপতি অনুপ দাসের সঙ্গে। তারা অবশ্য বিজেপির এই জয়কে আমল দিতে রাজি নন। তারা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একক দক্ষতায় ছাপিয়ে যাবেন সবাইকে। 2026-এ আবার মমতা বন্দ্যোপাধ্যায় হবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তাদের কথায় অবশ্য আমল দিতে রাজি নন হাবড়া বিজেপির নেতা পার্থপ্রতিম সরকার বা অশোকনগরের শিক্ষক নেতা নীলরতন মিত্র। এসআইআরকে সামনে রেখে পশ্চিমবঙ্গের জয়ের ব্যাপারে আশাবাদী তারা। আবার নিজের দলের শোচনীয় পরাজয় হতাশ কংগ্রেস নেতা অরিজিৎ চক্রবর্তী। আমার খবর বাংলার মুখোমুখি হয়েছিল হাবড়া এবং অশোকনগরের বিভিন্ন রাজনৈতিক দলের বেশ কয়েকজন নেতৃত্বের সঙ্গে। বিহার নির্বাচনের পরিপ্রেক্ষিতে আগামী 2026 সালে বাংলার নির্বাচন নিয়ে ঠিক কী মতামত ব্যক্ত করলেন তারা, শোনাবো আপনাদের। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার খবর বাংলা।
বাংলার কোনো এফেক্ট নেই, কারণ বাংলা বাংলার মতো এবং বাংলা মমতা ব্যানার্জির সঙ্গে। কারণ মমতা ব্যানার্জি উন্নয়নমুখী যে সমস্ত কাজ এবং প্রকল্প, তাতে বাংলার কোটি কোটি মানুষ উপকৃত, তারা মমতা ব্যানার্জিকে সমর্থন করবে।
মমতা ব্যানার্জির প্রচলিত যে লক্ষ্মীর ভাণ্ডার, সেটাই কিন্তু মডিফাই করে বিহারে প্রচুর মহিলাদের ভোট পেয়েছেন, সেখানে 10,000 টাকা করে তাদের জন্য অ্যালট হয়েছে। কি বলবেন?
মমতা ব্যানার্জি যা বলে আজকে সারা ভারতবর্ষ কেন, পৃথিবী তা অনুসরণ করে আগামী দিনে। মহামতি গোখলে বলেছিলেন কি না, যে বাংলা আজকে যা বলে ভারতবর্ষ আগামী দিনে সেই কথা চিন্তা করে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডারই আজকে বিভিন্ন স্টেটগুলো বিজেপি গভর্নমেন্ট যেখানে চলছে তারাও সেগুলোকে গ্রহণ করছে। মমতা ব্যানার্জি প্রথম পথ দেখিয়েছেন যে মানুষের উপকারের জন্য কি প্রকল্প করলে ভালো হয়, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী যে প্রোগ্রামগুলো আছে তাতে কোটি কোটি মানুষ বাংলায় উপকৃত এবং এই মডেলকেই আজকে অনুসরণ করতে হচ্ছে প্রত্যেক।
কিন্তু তাদের যে বিপুল আর্থিক কাঠামো বা ধনী দল, রাজনৈতিকভাবে যে দলটি, সেক্ষেত্রে আপনারা কতটা সেই অর্থের সামনে কতটা লড়াই করতে পারবেন?
মানুষের সাথে আমাদের যোগাযোগ, মানুষের সাথে আমাদের প্রত্যেক দিনের সম্পর্ক, মানুষের পাশে দাঁড়ানো মমতা ব্যানার্জি এবং তার দলের যে সৈনিকরা আছে তাদের কাজ এবং তার সুফল বা সারা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেবে।
দেখা গেল কংগ্রেস থেকে শুরু করে লালু প্রসাদের দল সবাই বিপর্যস্ত, গোহারান হেরেছে। আপনারা কি এটা আশা করেছিলেন এতটা?
না, ওখানে বা ভোটের কিছু কারচুপি, এখন তো ভোটের অ্যানালাইসিস হচ্ছে, ভোটের কারচুপি হয়েছে এবং ওখানে এসআইআর এর নামে অনেক ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। আরও যে সমস্ত অ্যানালাইসিসগুলো হবে, 24 ঘন্টা এখনও ফলাফল প্রকাশিত হয়নি, পরবর্তী সময় সেগুলো আমাদের নজরে আসবে।
এসআইআর তো বাংলাতেও চলছে।
হ্যাঁ, এসআইআর চলছে। এসআইআর এর প্রকৃত ভোটার একটাও যাতে প্রকৃত ভোটারের নাম না যায়, তার জন্য বাদ না যায়, তার জন্য আমাদের লড়াই, মমতা ব্যানার্জির লড়াই, এবং সেগুলো আমরা করছি।
সেখানে ভোটার লিস্টে মৃত ভোটার যারা স্থানান্তর, ডবল ভোটার, তাদেরকে পরিষ্কার করে একটা ভোটার লিস্ট নির্দিষ্ট অন্তর, নির্দিষ্ট সময় অন্তর হবে। এটা কোনো রাজনৈতিক দলই বন্ধ করতে পারবে না। এটা সাংবিধানিক উপায়ে নির্বাচন কমিশনারের এখতিয়ারের বিষয়। সুতরাং ওরা রাজনীতি করে, কতটা সচেতনভাবে রাজনীতি করে, ওদের তো একটাই নীতি, করে খাওয়া নীতি আর হচ্ছে দেশদ্রোহী নীতি। এই দুটো নীতির উপরে বেস করে মানে তুষ্টকরণের রাজনীতি, যার জন্য ওরা এরকম কথাগুলো বলতে পারে। বিষয়টা হচ্ছে জনমতকে যারা উপেক্ষা করে কথা বলে তারা আবার কিসের রাজনৈতিক দল?
সরাসরি বলা হচ্ছে যে বিহারের ভোটের আগের দিন যে বিস্ফোরণ হয়েছে দিল্লিতে রেড ফোর্টে, সেটা পরিকল্পিত, কি বলবেন?
হাস্যকর ব্যাপার, একটা যুক্তরাষ্ট্রে বসে একটা রাজ্যের রাজনৈতিক দল, প্রধান শাসক দল, তারা কিভাবে এই ধরনের স্পর্ধা পায়, এই ধরনের মানে সাম্প্রদায়িক কথাবার্তা বলার এবং দেশ বিরোধী কথাবার্তা বলার সাহস কি করে পায়? যে আজকে সেনাবাহিনী যেখানে তাদের নিজের জীবনকে বিপন্ন করে দেশকে রক্ষা করার জন্য সচেষ্ট, বিগত দিনে আমরা দেখেছি কংগ্রেসের পিরিয়ডে, কংগ্রেসের থেকেই গর্ব জাতীয় পার্টি তৃণমূল, তো এরা কি বলবে যে এরা কিভাবে দেশকে চালিয়েছে, আজকে দেশ কিভাবে চলছে, আজকে দেশের মানুষ কতটা সাহসিকতার সঙ্গে বিভিন্ন কাজ করছে। তাহলে সুতরাং এই যে কথাগুলো, এগুলো হচ্ছে একদম দেশদ্রোহী কথা। আর ওদের রাজনীতিটাই তো এই, দেশদ্রোহিতাই তো সব। ওরা তো আগামী দিনে চাচ্ছে যে বাংলাদেশ আর পশ্চিমবাংলা এক করে দিয়ে গ্রেটার বাংলাদেশের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের হবে, পশ্চিমবঙ্গ না মানে বাংলাদেশের হবে হচ্ছে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, এই স্বপ্ন দেখছে। তাই সেই স্বপ্ন স্বপ্নই থাকবে। আগামী নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত হয়ে গেছে যে কিভাবে কি করতে হবে। সুতরাং ওরা যতই ভাবুক, ভাবতে থাকুক, সময় আসলে উত্তর পাবে।
তারপরের দিনই বিহারে ভোট।
এটা নতুন কোনো ঘটনা নয়।
যে কোনো রাজ্যের যখনই নির্বাচন আসবে দেখবেন তখনই একটা রক্তাক্ত ভারতবর্ষের মানুষ দেখতে পাবেন। আমরা বুঝতে পারি না, ওই আরডিএক্সগুলো ঘটনা ঘটার পরে তারা উদ্ধার করতে পারে, ঘটনা ঘটার আগে উদ্ধার করতে পারে না। যে পুলওয়ামায় যখন ঘটনা ঘটেছিল তখনও আমরা একই কথা বলেছিলাম যে আরডিএক্স বোঝাই গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছে, কোথার থেকে ঢুকছে, তাহলে কি করছে? যে আমাদের কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী এত বড় বড় ভাষণ দেন, তারা কি করছেন? এই নির্বাচন আসলে, যে কোনো নির্বাচন আসলেই ধরে নিতে হবে যে ভারতবর্ষের কোথাও একটা সন্ত্রাসবাদী ঘটনা ঘটবে, সেই সন্ত্রাসবাদী প্রোডাক্ট বাই নরেন্দ্র মোদী।
মাননীয় চেয়ারম্যান তিনি ভয় পেয়েছেন বিজেপি জয়লাভকে। বিহারে ব্যাপকভাবে এনডিএ জয়লাভ করেছে এসআইআর হওয়ার পর, আর এবার বাংলায় এসআইআর হচ্ছে, ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে জিতবে এবং পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। তাই তিনি বিহারের যে জয় সেটাকে তিনি দিল্লি বিস্ফোরণের সাথে যোগ করেছেন। দিল্লি বিস্ফোরণের আগে বহু জায়গা থেকে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, সে হরিয়ানা হোক, উত্তরপ্রদেশ হোক, কাশ্মীর হোক। আর কারা করেছে, কোন সন্ত্রাসবাদী লোকেরা করেছে সবাই জানে। অতএব এর সাথে ভারতীয় জনতা পার্টি জয়লাভের সঙ্গে অন্য কোনো ঘটনার যোগসাজশ নেই। আসল কথা ভয় পেয়েছেন তাই এ কথা বলছেন।
কংগ্রেস দল যবে থেকে জোট রাজনীতি নির্ভর হয়েছে, সেটা ইউপিএ 1 থেকে শুরু করে ইউপিএ 2 সময়, হয়তো সেই সময় কংগ্রেস দল দেশের সরকার চালিয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখবেন তখন থেকে রাজ্যে রাজ্যে কংগ্রেস দল দুর্বল থেকে দুর্বলতর দুর্বলতম পজিশনে কিন্তু আস্তে আস্তে যেতে শুরু করেছে। অর্থাৎ এই জোট রাজনীতির থেকে কংগ্রেস দলকে বেরিয়ে যেতে হবে। যারা চোর, যারা দুর্নীতিগ্রস্ত, যাদের নামে বিভিন্ন স্ক্যাম, সেই স্ক্যাম এবং দুর্নীতিগ্রস্তদের সাথে আপনি যদি চলেন, চলার পথে আপনাকে যদি রাস্তায় মানুষ দেখে একসাথে ঘুরছেন, তাহলে আপনাকেও কিন্তু চোর ডাকাতের মতোই ভাববে।
পাশাপাশি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বলছে যে এখানে দাঁত ফোটাতে পারবে না বিজেপি বা অন্য দল।
এতদিন বলেনি কেন? তৃণমূল কংগ্রেসের তার মানে নিশ্চিতভাবে চিন্তা হয়েছে বিহারের পর, নিশ্চিতভাবে বিহারের পর তৃণমূল কংগ্রেস এখানে চিন্তিত, বুঝতে পারছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এবং দেখবেন সেখানে আমরা দীর্ঘদিন ধরে ধর্মনিরপেক্ষ দলের সাথে যুক্ত, অন্যদিকে একটা রাজনৈতিক দল যারা বিহারে ক্ষমতায় এসেছে, নিশ্চিতভাবে সেখানে জোট ছিল, নীতিশ কুমার বিজেপি একসাথে জোট করে লড়াই করেছে। সেই বিজেপিকে কিন্তু অনেক সময় আমরা বলি যে তারা ধর্মনিরপেক্ষ দল নয়, তারা শুধুমাত্র হিন্দুত্বের কথা বলে। নিশ্চিতভাবে তাদেরও পূর্ববর্তী অনেক কর্মকাণ্ড আছে, সেই জন্য মানুষ এই কথা বলতে বাধ্য হয়। কিন্তু দেখবেন মানুষ কিন্তু সব কিছুকে ভুলে গিয়ে ওইখানকার সাধারণ মানুষ হিন্দু, মুসলমান, যাদব সম্প্রদায়, মহিলা সকলে মিলে কিন্তু ঢেলে একটা দলকে ভোট দিয়েছে। নিশ্চিতভাবে আমাদের বুঝতে হবে, আমাদের জাস্টিফাই করবার সময় এসেছে। নিশ্চিতভাবে আমাদের চলার পথে কোথাও হয়তো নিশ্চিত ভুল আছে। শুধু একটা রাজনৈতিক দলকে আঙুল দেখালে তো হবে না। আর এই রাজ্যে তৃণমূলের চিন্তা আছে কি নেই, এখন সেপ্টেম্বর, নভেম্বর মাস, ডিসেম্বর মাস থেকে দেখতে পারবেন। ডিসেম্বর মাসের 10 তারিখ আসুক, দেখতে পারবেন।
বিজেপি।